চলো এখন আমরা দ্বিতীয় প্রমাণটা দেবো। প্রমাণটা হচ্ছে যে সমতল দর্পণের লক্ষ্যবস্তুর উচ্চতা এবং বিম্বের উচ্চতা পরস্পর সমান, সেই প্রমাণটা এখন দেখবো, যেটা একটু আগে হচ্ছে বেসিক্যালি আমরা ভুলে আছি, আরেকটা জিনিস প্রমাণ করেছিলাম। তো ঠিক আছে, তো আমরা দেখি এখন যে সেকেন্ড নাম্বার প্রমাণ। সেকেন্ড নাম্বার প্রমাণ হচ্ছে কি, প্রমাণ হচ্ছে যে সমতল দর্পণে প্রুফ নাম্বার 2, প্রুফ নাম্বার 02, ঠিক আছে, সমতল দর্পণে লক্ষ্যবস্তুর উচ্চতা বিম্বের উচ্চতা সমান, সেটা এখন প্রমাণ করবো, ঠিক আছে, বিম্বের উচ্চতা সমান, সেটা আমরা দেখবো। সেটা খুবই খুবই সিম্পল একটা প্রমাণ। সো জিনিসটা আমি আবার প্রথম থেকে আঁকার ট্রাই করি, ঠিক আছে। দেখো জিনিসটাকে, প্রথমে আমি একটা সমতল দর্পণ ড্র করবো। এই হচ্ছে আমার সমতল দর্পণ, দেখো এই হচ্ছে আমার কাছে সমতল দর্পণ, ঠিক আছে তো, এই হচ্ছে আমার সমতল দর্পণ। এর পিছনে হচ্ছে বেসিক্যালি পাড়া লাগানো, সিলভারিং করা, ঠিক আছে। আর এ হচ্ছে আমার মাটি, ঠিক আছে, এই হচ্ছে আমার মাটি, চিন্তা করো, ঠিক আছে। এখন মাটির উপর তুমি দাঁড়াইছো, সমতল দর্পণের সামনে, এই হচ্ছে সমতল দর্পণের সামনে দাঁড়াইছো, এই হচ্ছে তোমার মাথা, ঠিক আছে, একটু বড় করে ড্র করি, এই হচ্ছে তোমার মাথা, তুমি দাঁড়াইছো এখানে, এই হচ্ছে তোমার পা, ঠিক আছে, এই হচ্ছে তোমার পা, এই হচ্ছে তোমার হাত, আর এই হচ্ছে তোমার চুল, ঠিক আছে। এখন চিন্তা করো যে তোমার একদম মাথার পিক পয়েন্ট থেকে, মাথার একদম পিক পয়েন্ট থেকে একটা আলো যাবে, যাইয়া মিররের উপরে যায় পড়বে, একদম মাথার পিক পয়েন্ট থেকে। দেখো চিন্তা করো, ঠিক ও সমান্তরালে একদম লম্ব বরাবর যাবে, যেহেতু ওর সাথে পরস্পর লম্ব, তাহলে ও ঠিক খারাপ হয়ে যাবে, that means ও ও সমান্তরাল পরস্পর খারাপ হয়ে যাবে, যাইয়া পড়বে। যেহেতু ও একদম লম্ব ভাবে, that means 90 degree অ্যাঙ্গেলে যাইয়া দর্পণের উপর পড়তেছে, যেহেতু ও ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দর্পণের উপর পড়তেছে, তাহলে ঠিক ওই পথে বরাবর ও ব্যাক করবে, তাই না? ওই পথ বরাবর ও ব্যাক করবে, তাই তো? এখন আরেকটা রশ্মি ঠিক ওই পয়েন্ট থেকে, আরেকটা রশ্মি ঠিক ওই পয়েন্ট থেকে ঠিক দর্পণ এই বিন্দুতে একদম একদম লাস্ট বিন্দুতে যায় পড়বে। সাপোজ চিন্তা করো এই পয়েন্টে যায় পড়লো, ঠিক আছে কথা? যেহেতু এই পয়েন্টে যায় পড়ছে, তোমাকে একটুই বলছিলাম এটা হচ্ছে আমার আপতন বিন্দু, এটা হচ্ছে আমার আপতন বিন্দু, ঠিক আছে? এর আগের ভিডিওতে বলছিলাম আপতন বিন্দু। তো আপতন বিন্দুতে, ঠিক আছে, আপতন বিন্দুতে এই যে এই তলের উপর, that means মিররের উপর, that means যে বিন্দুতে পড়ছে ওই তলের উপর যদি লম্ব ড্র করা হয়, ঠিক লম্ব ড্র করা হয়, তার নাম কি? অবিলম্ব। That means এখন আমার এটা হচ্ছে আমার অবিলম্ব। দেখো এটা তো লম্ব, অবভিয়াসলি লম্ব, কারণ এটা খারাপভাবে আছে, মিররটা খারাপভাবে আছে, that means এটা হচ্ছে আমার অবিলম্ব, এটা হচ্ছে অবিলম্ব, ঠিক আছে? That means এখন গ্রাউন্ডটাই বেসিক্যালি অবিলম্ব হিসেবে আচরণ করতেছে, তাই না? যেহেতু ও অবিলম্ব, that means এই অ্যাঙ্গেলের নাম কি আমার? আপতন কোণ, that means theta I. এই অ্যাঙ্গেলের নাম কি? আপতন কোণ, ঠিক আছে? এখন যেহেতু এ বড় এসে পড়ছে, ঠিক ও সমান কোণ করে রশ্মিটা চলে যাবে, ও সমান কোণ করে রশ্মিটা চলে যাবে, এই বড় রশ্মিটা চলে যাবে, রাইট? ও সমান কোণ করে, that means এই কোণটার নাম হচ্ছে আমার, এই কোণটার নাম হচ্ছে থিটা আর। থিটা আর মানে হচ্ছে, থিটা আর মানে হচ্ছে কি প্রতিফলন কোণ, তাই না? প্রতিফলন কোণ, ওর নাম হচ্ছে থিটা আর। ঠিক আছে? এখন ওকে যদি বাড়াও পিছন দিকে, ওকে যদি একটু বাড়াও পিছন দিকে, চিন্তা করো, ওকে যদি একটু বাড়াও পিছন দিকে, এই যে ওকে যদি বাড়াও পিছন দিকে, এই যে বাড়াইলাম আমি, ঠিক আছে? বাড়াইলে আর ওকে যদি এদিকে বাড়াও, এই যে ওকে যদি এই এটাকে যদি আমি বাড়াই, আর এই পয়েন্টে যাই মিলতে আসছে, রাইট? এই পয়েন্টে যাই মিলতেছে, যেহেতু এই পয়েন্টে যাই মিলতেছে, দুইটা রশ্মি কোথা থেকে আসছে? দুইটা একদম আমার চুলে পিক পয়েন্ট থেকে আসছে, একদম চুলে পিক পয়েন্ট থেকে, একটা পয়েন্ট থেকে আসছে একদম চুল আমার, ঠিক আছে? যে পয়েন্ট থেকে আসছে ওই পয়েন্টের ইমেজ এখানে ক্রিয়েট করবে, তাই না? ওই পয়েন্টের বেসিক্যালি ইমেজ এখানে ক্রিয়েট করবে। তাহলে আমি বলতে পারি, ঠিক আছে, আমার that means আমার চুলটা, আমার চুলের পিক পয়েন্ট এখানে ক্রিয়েট করছে। এখন আরেকটা রশ্মি কোন ভাবে যাচ্ছে? আরেকটা রশ্মি সাপোজ এখানে অবিলম্ব, that means আমার পা থেকে একটা রশ্মি, একটা রে এ বরাবর যাচ্ছে, যায় আবার ঠিক সেম এ বরাবর ব্যাক করতেছে। যেহেতু এই পয়েন্টে পড়ছে, আবার যেহেতু লম্ব ভাবে যাচ্ছে, আবার লম্ব বরাবর ব্যাক করবে, তাই না? এই পয়েন্টে এসে পড়ে আবার সোজা হয়ে চলে গেছে, 90 অ্যাঙ্গেলে এসে পড়ছে। অবিলম্ব বরাবর আসলে আবার অবিলম্ব বরাবর ব্যাক করে। এখন এইটাকে যদি আমি পিছন দিকে বাড়াই, that is পিছন দিকে বাড়াই, that means আমার পায়ের ইমেজ এদিকে কোথাও ক্রিয়েট করবে। That means আমি বুঝে গেছি আমার ইমেজটা এখানে কোথাও ক্রিয়েট হবে। That means এটা হচ্ছে আমার ইমেজ, এটা হচ্ছে আমার ইমেজ, এটা হচ্ছে আমার ইমেজ, ঠিক আছে? এই হচ্ছে এখানে হচ্ছে আমার পা, এই হচ্ছে আমার পা, এই হচ্ছে আমার হাত, ঠিক আছে? এই হচ্ছে আমার হাত, ডান। এই হচ্ছে আমার ইমেজ। That means এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি, that means এটা হচ্ছে তুমি বেসিক্যালি। That means যেহেতু অবজেক্ট, ঠিক আছে, তোমাকে আমরা অবজেক্টিভ করতেছি, আর এটা হচ্ছে তোমার ইমেজ, ঠিক আছে কথা? এদূর ক্লিয়ার? এখন আসো আবার আমরা প্রমাণ দেখব। এখন law of reflection, according to the law of reflection, law of reflection অনুসারে আমি লিখতে পারি যে এই যে theta I equals to theta R, that means আমি লিখতে পারি আমি এখানে নাম নেমিং করে নিই, নেমিং করে দিয়ে দিই, তাহলে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে ও, এটা হচ্ছে আমি দিয়েছিলাম এন, এটা হচ্ছে এম দিয়েছিলাম, এটা হচ্ছে এম দিয়েছিলাম, ঠিক আছে? এর আগের ভিডিওতে যারা যারা দেখো না দেখে নিও। আর এটা দিয়েছিলাম এন, আর এটা ছিলাম হচ্ছে কিউ প্রাইম, এটা দিয়েছিলাম হচ্ছে পি প্রাইম, ঠিক আছে? তো আমি লিখতে পারি এই যে P N Q, that means P N Q এই অ্যাঙ্গেল, আবার লিখতে পারি কিউ এন এল এই অ্যাঙ্গেল পরস্পর সমান, কিউ এন এল পরস্পর সমান। যেহেতু ল অফ রিফ্লেকশন আমাকে কি বলছে, ল অফ রিফ্লেকশন যে আপতন কোণ প্রতিফলন, আপতন কোণ প্রতিফলন কোণ পরস্পর সমান, that means এটা হচ্ছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলন, that means এই দুইটা কোণ পরস্পর সমান, সেটা আমি লিখছি, ঠিক আছে? এখন তুমি এটার দিকে তাকাও, এই কোণটার দিকে তাকাও, এই যে এই কোণটার দিকে তাকাও, এই কোণ আর এই কোণ পরস্পর সমান, দেখো পরস্পর বিপরীত কোণ, দেখো পরস্পর বিপরীত কোণ, that means এই কোণটা এই কোণটা পরস্পর সমান, that means এইটাও আমার থিটা আর, আমি লিখতে পারি না, এটা হচ্ছে আমার থিটা, that means এই দুইটা কোণ পরস্পর সমান, তাহলে আমি লিখতে পারি যে কিউ এন এল এই কোণটা ইকুয়ালস টু হচ্ছে যে P prime N Q prime এই কোণটা পরস্পর সমান, যেহেতু পরস্পর বিপরীত, পরস্পর বিপরীত কোণ, ঠিক আছে, পরস্পর বিপরীত কোণ, যেহেতু তারা পরস্পর বিপরীত কোণ, এই কোণ এই কোণ পরস্পর সমান, দেখো কোণ দুটো পরস্পর সমান, যেহেতু তারা পরস্পর বিপরীত কোণ, তাহলে আমি বলতে পারি এই কোণ এই কোণ পরস্পর সমান। ওকে, এখন আসো, এতটুকু এনাফ, এতটুকু এনাফ। এখানে আসো, এখন আমরা দুইটা ত্রিভুজ নিই, একটা হচ্ছে পি কিউ আর একটা হচ্ছে এন। এখন তুমি বলতে পারো এখানে কই ত্রিভুজ করে, এখন তো আমি দাঁড়াইছি। ওকে, এটা একটা লাইন, একটা লাইন, আমি জাস্ট মজা করে যাচ্ছি, তোমাকে রাখছি, একটা লাইন, চিন্তা করো তুমি একটা লাইন, তুমি ঠিক কম, ঠিক আছে? That means এটা একটা ত্রিভুজ, that means আবার এখানে একটা ত্রিভুজ, সেম ত্রিভুজ ক্রিয়েট করছে, তাহলে that means আমি লিখতে পারি যে P Q N, P Q N এই ত্রিভুজ এবং এখন এটাকে এখন দিয়ে লিখি, এখন এখন এবং এবং কোথায় কোনটা কোনটা, এবং হচ্ছে যে পি প্রাইম এবং P prime Q prime N, এই দুইটা ত্রিভুজের দিকে তাকাও, ত্রিভুজের দিকে, সরি এটা কোন দিকে কেন আমি ত্রিভুজ, ঠিক আছে? ওকে, দুইটা ত্রিভুজের দিকে তাকাও, তাকালে কি দেখতে পাবা? দেখতে পাবা যে এই যে যেহেতু থিটা I theta আর পরস্পর সমান, যেহেতু থিটা I পরস্পর সমান, তাহলে আমি বলতে পারি পি এন কিউ ইকুয়ালস হচ্ছে যে P prime N Q prime পরস্পর সমান, যেহেতু এর একমাত্র রিজন হচ্ছে যে থিটা I theta আর পরস্পর সমান, থিটা I theta আর পরস্পর সমান, দেখতে পারি না? That means এই কোণ এই কোণ পরস্পর সমান। ক্লিয়ার এতটুকু? ওকে, এখন আসো, তারপর আরেকটা দেখো, এখানে দেখো ও 90 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করতেছে, আর এখানেও দেখো 90 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করতেছে। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি যে পি কিউ এন এই অ্যাঙ্গেলটা, আরেকটা হচ্ছে পি কিউ প্রাইম এন, এই দুইটা অ্যাঙ্গেল পরস্পর সমান, কারণ হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল দ্বারা। বলতে পারো কোথায় 90 না, এটা লাইন, একটা লাইন, ঠিক আছে, একটা লাইন, একটা পারপেন্ডিকুলার লাইন, that means লম্ব বেসিক্যালি, তল, এই তলের উপর, লাল তলের উপর, রাইট? আরেকটা জিনিস বলতে পারি, দেখো আরেকটা জিনিস বলতে পারি, একটু আগে দেখলাম যে ইমেজ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, সরি ইমেজ থেকে কেন বলি, মিরর থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, মিরর থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, মিরর থেকে বিম্ব দূরত্ব পরস্পর সমান। কি লিখছি? মিরর থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, that is mirror থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, মিরর থেকে বিম্বের দূরত্ব পরস্পর সমান। তাহলে আমি বলতে পারি এন বা কিউ এন ইকুয়ালস হচ্ছে যে কিউ প্রাইম এন পরস্পর সমান, পরস্পর সমান। একটু আগে দেখলাম তারা পরস্পর সমান, যেহেতু কিউ এন কিউ এন prime পরস্পর সমান, আমি বলতে পারি ত্রিভুজ, এই যে ত্রিভুজ, সুতরাং আমি বলতে পারি দেখো একটা ত্রিভুজের, সরি দুইটা ত্রিভুজের, এই দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান, একটা বাহু সমান। একটুই বলছিলাম যে দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান এবং একটা বাহু সমান, যেহেতু দুইটা, এই যে দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান, দুইটা কোণ পরস্পর সমান এবং একটা বাহু সমান, তাহলে তাদেরকে সর্বসম ত্রিভুজ বলে। আর সর্বসম ত্রিভুজ যদি হয়, that means কোন কোন ত্রিভুজ সর্বসম ত্রিভুজ, that means হচ্ছে পি কিউ এন এই ত্রিভুজটা সর্বসম, ঠিক আছে? That means P Q N, P prime Q prime N, এই দুইটা ত্রিভুজ হচ্ছে সর্বসম, পরস্পর সর্বসম। এই সর্বসম ত্রিভুজ হলে তার দুইটা ত্রিভুজের অনুরূপ বাহুগুলো পরস্পর সমান হবে। অনুরূপ বাহু কোনগুলো? That means এই বাহু, এটা হচ্ছে লম্ব, that means এটা হচ্ছে লম্ব, তারা পরস্পর সমান হবে। That means এটাকে যদি আমি বলি এইচ অবজেক্টের হাইট, অবজেক্টের হাইট, এটাকে ক্যাপিটাল এইচ দ্বারা প্রকাশ করি, অবজেক্টের হাইট আর এইচ ইমেজের হাইট পরস্পর সমান হবে, ঠিক আছে? That means আমি বলতে পারি, ঠিক আছে, আমি বলতে পারি যে অনুরূপ বাহুগুলো কোন কোন বাহু, দেখো এটাও লম্ব, দেখো এটাও লম্ব, তাহলে এই বাহু এই বাহু অনুরূপ, এই বাহু এই বাহু অনুরূপ, এই বাহু এই বাহু অনুরূপ, that means অনুরূপ বাহুগুলো পরস্পর সমান হবে। আমি বলতে পারি কি বলতে পারি পি কিউ ইকুয়ালস হচ্ছে যে পি প্রাইম কিউ প্রাইম পরস্পর সমান হবে। That means H object, অবজেক্টের হাইট ইকুয়ালস হচ্ছে যে এইচ ইমেজ, ইমেজের হাইট পরস্পর সমান হবে। এটা হচ্ছে ডান, আমার প্রুফ হয়ে গেছে, ঠিক আছে? এটা শুধুমাত্র সমতল দর্পণের ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র সমতল দর্পণের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে কথা? তাহলে আমরা কি কি জিনিস প্রমাণ করলাম? আমরা প্রমাণ করলাম যে যদি তুমি সমতল দর্পণের সামনে দাঁড়াও, that means তুমি যদি সমতল দর্পণের সামনে দাঁড়াও, that means তোমার উচ্চতা আর বিম্বের উচ্চতা পরস্পর সমান হবে, এবং তুমি যত দূরে দাঁড়াবা দর্পণ থেকে, ঠিক তোমার পিছনের দিকে তত দূরে বিম্ব ক্রিয়েট হবে। আর সমতল দর্পণের সবসময় সর্বদা মাথায় রাখবে সর্বদা যে বিম্বটা সবসময় পিছনের দিকে হয়, that means এটা অবাস্তব বিম্ব গঠিত, এটা অবাস্তব পিছন দিকে গঠিতেছে, কারণ বাস্তবে কোথাও মিলিত হইতেছে না, তারা কিন্তু পিছন দিকে টানো, that means অবাস্তব বিম্ব। তো আমরা অবাস্তব বিম্ব বাস্তব বিম্বকে পরে পড়বো, পরে কিছুদিন এই যে পরের ক্লাস অথবা এর পরের ক্লাসে আমরা দেখবো জিনিসটা। সো এই হচ্ছে বেসিক্যালি আমার প্রমাণ।
ঠিক আছে, কয়টা জিনিস মাথায় রাখবা তুমি, ঠিক আছে? এদুরুক থাকবে আজকের ভিডিওতে। আমি নেক্সট আরেকটা প্রমাণ করতেছি, খুবই ইন্টারেস্টিং প্রমাণ, ওটাও দেখবা সবাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।